শিডিউল মেনে হচ্ছে না কাজ, নিম্নমানের কাজের অভিযোগে রাস্তা ঘিরে বিক্ষোভ দেখালো শাহজাদপুর গ্রামবাসী। বহরমপুরের যদুপুর থেকে জীবন্তী বাজার পর্যন্ত প্রায় ৮ কিমি রাস্তা নতুনভাবে সংস্কার করা হচ্ছে, কিন্তু এলাকাবাসীর অভিযোগ নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা মেরামত করা হচ্ছে। হাতে বা পায়ে করে ঘষলেই উঠে যাচ্ছে পিচ। বারবার বলে কোনো সমাধান না হওয়ায় নতুন রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে বিক্ষোভ শাহজাদপুর তিয়ারপুকুর গ্রামবাসীদের। মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত বাসুদেবখালী থেকে জীবন্তী পর্যন্ত দীর্ঘ ৮ কিলোমিটার নবনির্মিত রাস্তার নিয়মের বাইরে খারাপ মানের জিনিস দিয়ে তৈরি হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। শিডিউলের বাইরে কাজ করার অভিযোগে শুক্রবার বিক্ষোভ দেখান এলাকাবাসী। জীবন্তী থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana news.
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে।
দিন আমরা এই রাস্তাটা নিয়ে ভুগছি। অনেকদিন পরে অনেক টাকা স্যাংশন হয়েছে বলে আমরা জানি। বর্তমানে যে কাজটা হচ্ছে সেই কাজটা শিডিউল অনুযায়ী হচ্ছে না বলে আমরা আটকালছি। শিডিউলে যে কাজটা আছে সেই কাজটা আমাদেরকে পুরোপুরিভাবে করে দিয়ে যেতে হবে, এতটুকুই আমাদের আবেদন আছে। রাস্তায় দেখেন কাজ ভালো হয়নি, আমরা সব দেখেছি। এই শিডিউল অনুযায়ী যে কাজ আছে সেই কাজ কিন্তু আমাদেরকে দেখিয়ে দিতে হবে, এতটুকুই বলবো আমি।
কি নাম আপনার?
শামিন শেখ, প্রাক্তন মেম্বার।
আপনি?
ওই তো পিচের সঙ্গে জল মিশিয়ে দিচ্ছে, দিয়ে ওই তো হালকা করে দিচ্ছে, আর পায়ে আপনি উঠে চলে যাচ্ছে, একদম ফাঁকি, একদম ফাঁকি দিয়ে দিচ্ছে।
বাচ্চা ছেলেদের তুলে দিচ্ছে দেখো। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নতুন করে আবার উঠিয়ে আবার হোক।
রাস্তা টিকবে বলে মনে হচ্ছে?
না না, এখনই উঠে যাবে, কি টিকবে না, একদম পিচের সঙ্গে জল মিশিয়ে দিচ্ছে।
রাস্তার কোয়ালিটি কি মনে হচ্ছে?
কোয়ালিটি খুব খারাপ, তো পায়ে ডল ডালে তো উঠে গেছে সব, আর হাফ ইঞ্চিও দিচ্ছে নাই।
বাচ্চা লোক তুলে কি নাম আপনার?
আমার নাম হাফিজুল শেখ।
অবস্থা বলতে গেলে আমি ধরেন এখানে টাইম দিতে পাই না। আমি যখন কাজে যাই, সকালবেলা বেরিয়ে যাই, তো আমি দেখি যে কাজ ভালো হয় না। তো আমি একাই বলি যে দেখেন আপনাদের কাজ ভালো হয় না, ওদেরকে ধরাও হয় যে আপনারা কি করে কাজ করছেন, কাজ তো ভালো হচ্ছে না। তো আমি ওদের ওই যে আপনার নিশ্চিন্তপুর যখন কাজ হয়, নিশ্চিন্তপুরের লোককে বললাম, তো ওরা বলে যা করছে করুক, কেউ বাধা দিল না। আমি বললাম আমার এলাকায় যখন যাবে আপনার বালিমাঠ থেকে নিয়ে এই বাউতিপাড়া অবধি, তখন আমি কিন্তু বাধা দেবো। আমরা এসেছি, আমাদের স্থানীয় যারা আছে সকালবেলা বাধা দিয়েছে, তা করতে করতে আমি এখানে এসেছি, দিয়ে আমরা সবাই মিলে বাধা দিয়েছি। রাস্তা দেখছি সব আপনারা এই যে দেখছেন কালকে রাস্তা করে গেছে, আজকে অবস্থা দেখেন পিচে সব বাচ্চা ছেলেরা লাথি মারছে, পিচ উঠে চলে যাচ্ছে। আপনার এই রাস্তাতে আছে শাহজাদপুর সারবাগান হাই স্কুল আছে, এই দেখেন সামনে দেখছেন প্রাইমারি স্কুল আছে, আপনার পঞ্চায়েত আছে, সামনে রেল স্টেশন আছে, সব যাতায়াতের দিক দিয়ে। তাহলে আপনি বলেন রাস্তাটা যদি এরকম হয়, তাহলে আমরা চাইছি সঠিকভাবে রাস্তাটার কাজটা হোক। আমরা কতদিন এভাবে আপনার রাস্তা প্রায় ওই রকমই, ওই মোটামুটি 15 বছর, 16 বছর, 20 বছর রাস্তা ছিল, হয়ে গেছে, আবার খারাপ হয়ে গেছে, আবার এই যে আপনার স্যাংশন হয়েছে, তারপরে যে রাস্তা স্যাংশন হওয়ার পরে দেখছেন অবস্থা, দেখেন কাজের রাস্তাটার অবস্থা দেখেন।
কতদিন পরে রাস্তা পেলেন? এর আগে রাস্তা ছিল না,
ওদেরকে ওই যে যারা কাজ করছে তাদেরকে যদি বলছি তোমরা কাজ ভালো করছো না, তারা কাজ ভালো করছে না, তো ওনারা বলছে নাকি ঠান্ডা পিচে কাজ ভালো হয়। তো আমরা বললাম ঠান্ডা পিচে কাজ ভালো হয় তো আপনি শিডিউলস দেখান, তাহলে শিডিউলসে যদি থাকে ঠান্ডা পিচ, ঠান্ডা পিচে কাজ হবে। এই দেখেন পিচে হাত ভরলাম, আপনি দেখেন যেটা হাত ধুলাম, হাত ধোয়ার পরে যেটা পিচ সেটা হাতে আছে, বাকি সব খিচলা, ওটা ময়লা, পুরো ময়লা, পুরো মানে মাটিকে ঘুলিয়ে ওটা রেখেছে। এই দেখেন পিচ, এটা হাতে পিচ আছে, মানুষকে বোকা বানাচ্ছে।
মানুষকে বোকা বানাচ্ছে।
এবার কারা বোকা বানাচ্ছে সেটা ওরা জানে, সরকারি লোকে জানে।
কি চাইছেন আপনারা সাধারণ মানুষের?
আমরা চাইছি জীবন্তী থেকে নিয়ে বাসুদেব খালি অবধি রাস্তা আমাদের সঠিকভাবে হবে, শিডিউলস অনুযায়ী হবে। শিডিউলস দেখাতে বলেন, যদি বলে সরকার যদি বলে না এইভাবে রাস্তা হবে, এইভাবেই হবে। আর যদি সরকার বলে না ভালোভাবে, তাহলে ভালো দেখিয়ে দেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাবির শেখ।
ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre, এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
Jibanti Murshidabad. এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।